আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বিরাট বিরাট গরু ছাগলের হাট। ঈদের বাকি মাত্র দুই দিন। আমরা এখন ঢাকা শহর ঘুরতে বের হইছি, যেহেতু নীরব, এখন গাড়ি ঘোড়া অনেক কম।
গরুর হাট।
তো চলার পথে এরকম গরুর ঘাট দেখা যাচ্ছে, গরুর হাট, সরি, রোডে রোড পুরো জ্যাম এখানের জন্য একটু
না, যারা কি করতেছো তুমি?
হ্যালো হ্যালো, তুমি চেঞ্জ করেছো?
গরু বেচা কেনা হচ্ছে।
হয়েছে তো,
হ্যালো, সবাই কেমন আছো?
হয়েছে তো, কারেন্ট হয়েছে তো।
আমরা ঢাকা শহর দেখতে পেরেছি। হিমেল ভাই ড্রাইভ করতেছে।
এখন হবে না,
দুই সাইডেই দুই সাইডেই হাট।
না, এটা যারা কি করতেছে আমি কিছু বুঝতেছি না।
অফ করো, অফ করো, গাড়ি চালাচ্ছে।
হ্যাঁ,
আসছে। আর গরু দেখো, আয়ান গরু দেখো।
ও দুষ্ট
দুষ্ট কোকিল ডাকে রে
cocoa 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 cocoa
বাঁশি বাজে রে
cocoa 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 ডাকে রে গো।
দুষ্টু কোকিল ডাকে।
বিরাট গরু ছাগলের হাট। এটা হলো ছাগল। এতক্ষণ গরুর হাটে ছিলাম, এখন ছাগলের হাটে আসছি। এটা যে লোক চাপে যান আপনি। গরুর অনেক ব্যস্ততা কিছু কিছু। আচ্ছা, আমাদের গাড়ির সামনে আসলে গরু যেতে চায় না। ওট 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 ভাই, এই দেখো,
আসলে এই যে এখন আমরা ভয় আছি। ওরে
এই একটা কি কষ্ট করতেছে গরুটা নিতে। হারে কিছু করার নাই, গরু উঠতে চায় না। ভাই, আমাদের গাড়িগুলো পরিষ্কার যাই করিস।
না, এত ঝামেলা করবে।
হ্যাঁ, পিছে
এতটা গেছে, বাইচে গেছি। জায়গায় বামে একটা গাড়ি আসছে। আমরা প্রচুর জ্যামে আছি, গরু ছাগলের জ্যামে। অবশ্য এটা একটা অন্যরকম মজা। খুব খুব সুন্দরভাবে গরুর হাট দেখার সুযোগ হচ্ছে।
কত বছর পর গরু,
এই একটা হাট, হ্যাঁ, দশ বছর পর গরুর হাট দেখতেছি। এখন গাড়িতে দেখতেছি, একটু পরে নামবো নিচে, মানে আজকে না, রাতে নামবো। ভাইজান, তো যাও। পুরা পুরো এলাকা জ্যাম লেগে রয়েছে গরু হাটের দিকে।
এই চিত্র শুধু এই বাংলাদেশেই পাবো।
সম্ভব এবং সবসময় ছিল, আছে, থাকবে, ঠিক না?
যতদিন বাংলাদেশ থাকবে।
হ্যাঁ, এটা এটা আমাদের আমাদের ঐতিহ্য। এই যে সবে গরুগুলো ট্রাক উঠে যাচ্ছে, অনেকগুলো দাম জিজ্ঞেস।
এই মসজিদটা অনেক সুন্দর একটা মসজিদ।
এটা তাই ক্যান্টনমেন্টের ভিতরে না, নাম করা মসজিদ।
হ্যাঁ, এটা একদম বিমান থেকে দেখা যায় এটা।
তাই আমরা ক্যান্টনমেন্টে আসলাম, চিন্তা করলাম ক্যান্টনমেন্টের ভিতরে একটু ঘুরি। এই সে বিখ্যাত মসজিদটা, মসজিদটার নামটা মনে নেই।
এই রিক্সাও ঢুকতে দেয়? ও না, এটা এখানে
এই এলাকা রিক্সা
হ্যাঁ যাওয়া যাবে।
এই জায়গায় ধরবে না, এখানে গেলে গেলে
ও কত সুন্দর মিনার দিয়ে না চারটা, বাহ মাশাআল্লাহ।
অনেক সুন্দর। হ্যাঁ, সন্ধ্যার পরে অনেক সুন্দর লাইট জ্বলবে।
ওয়াও, ক্যান্টনমেন্টের ভিতরে কি সুন্দর একটা মসজিদ।
অনেক সুন্দর।
ডান দিক দিয়ে গেলে মনে ধরবে না তোমাকে, ডান দিক দিয়ে গিয়ে মনে ধরবে না।
হ্যাঁ,
আমরা এখন আসলাম, এই জায়গাটার নাম কি?
চিনি না, জানি না, আমাকে দেখো, আমাকে আমাকে
নির্ঝর। ওকে, ক্যান্টনমেন্টের ভিতরে করতে থাকো। তো আয়াত এখানে দোলনা খাবে, কিন্তু নিচে তো পানি। কত সুন্দর ভিউ। এখানে একটা সুন্দর লেক আছে, একটা ব্রিজ, আমরা যাবো এখন। স্বপ্নচূড়া ওয়ান, একটা খেলার মাঠ। দুই বোন যে কি শুরু করলো, দোলনা খাচ্ছে তো খাচ্ছে, ওরা এখনো অনেকক্ষণ, আমরা দুজনে দাঁড়া রয়েছি, ওদের মনই ভরতেছে না। না খুব মজা করতেছো?
তাকাও ওইদিকে।
হ্যালো, না সুন্দর খুব পরিবেশটা। এই মসজিদটা ক্যান্টনমেন্ট, কত সুন্দর একটা মসজিদ। এখন তো সন্ধ্যা হয়েছে, চারদিকে একটু ব্লু লাইট দেওয়া। ও মাছ আছে তাই। আর এদিক হলো ব্রিজটা, এটাও লাইটিং করা। কত সুন্দর জায়গা। হ্যাঁ এবার ঘোরো যারা, হ্যাঁ তুমি আরেকটু স্পিড দাও, সরি সরি। এখানে দোলনা খাওয়ার আরেকটা জায়গা আছে। হ্যাঁ একটু, হ্যাঁ একটু আস্তে আস্তে করে চললেই হবে। বাহ কত সুন্দর লাগতেছে, লাইটিং করছে ব্রিজটা। আর এখানে সবাই আসে একটু বসে, তারপরে একটা লেকের পার। এখানে কিন্তু দৌড়াদৌড়ি করা যাবে না, তাহলেই হবে। ও পানিতে তো নামাও যায়, ফ্রেশ।
মাছের গন্ধ না?
হ্যাঁ অনেক মাছ, সুন্দর একটা সন্ধ্যা মাশাআল্লাহ। হ্যাঁ একদম। এখন কি সন্ধ্যা সাতটা বাজতেছে?
এখন বলছে দেখা ওই
একটা ঘড়ি।
কি বললো? চুপ করি।
এই এলাকাটা পুরোই আর্মিদের আন্ডারে, আর্মিরাই থাকে আশেপাশে সব, এর জন্য নিরাপত্তা অনেক সুন্দর। কি সুন্দর হাঁটার রাস্তা ভাই, এখানে হাঁটলে তো মনটা শান্ত হয়ে যেতেছে। হ্যাঁ ঢাকার ভিতরে আরেক ঢাকা, সৌন্দর্য অনেক চারোদিকে, একদম বিদেশ বিদেশ একটা ভাব আছে। এখন সাতটা বারো বাজে। ও কে পারতেছে দেখি, এই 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 কে ফার্স্ট, কে ফার্স্ট হয়েছে? এই হ্যাঁ ওকে আবার দাও।
আসতে ব্যালেন্স করো কিন্তু। পোলাপান মজা পেয়ে গেছে। নিচে ব্রিজের নিচে সুন্দর একটা জায়গা, এখানে অনেক মাছ দেওয়া। দেখি কি মাছ আয়াত খাবার দিচ্ছে। ওয়াও ওয়াও, কত মাছ, ওয়াও কত মাছ। ঠিক আছে আয়াত মাছগুলো। ও কত সুন্দর পরিবেশ, সিমসাম ওয়েদার। আয়াত দেখেছো মাছগুলো? এই যে কতগুলো মাছ। আমাদের কাছে খাবার নাই, খাবার থাকলে দেওয়া যেত না হিমেল ভাই? হ্যাঁ মুড়ি না? আচ্ছা তাই যাক, নেক্সট টাইম আমরা মনে রাখলাম, কখনো যদি আসি মুড়ি নিয়ে আসবো। মাছগুলো নাকি অনেক অনেক মুড়ি খায়, ভাল লাগতেছে খুব। ওয়াও, যারা পছন্দ, ভাল লাগতেছে। ওকে না তাই না, খুবই সুন্দর। আমি এই জায়গাটার নাম অনেক শুনছি। তো হাঁটতে হাঁটতে আমরা এখন যাচ্ছি, আমরা যাচ্ছি একটা রেস্টুরেন্টে খাবার জন্য। সুন্দর একটা রেস্টুরেন্ট আছে, একদম ভিউটা অনেক সুন্দর হবে। ব্রিজের ওই মাথা আর এই মাথা দিয়ে নামলাম। বাহ কত সুন্দর সুন্দর একটা রেস্টুরেন্ট পেলাম। এখন আমরা এখানে একটু কফি খাবো। আচ্ছা বিকেলে যদি আসা যায় তাহলে এই যে এগুলো তো ওঠা যায় হাঁস, কিন্তু সন্ধ্যার সময় না। আমরা একদম গ্লাসের এখানে বসবো, হোপ করি দেখি জায়গা আছে নেই। ওকে স্যার ঢোকেন। কি সুন্দর, আমরা একটু নাস্তা খেতে বসলাম। কত সুন্দর ভিউটা, একদম ব্রিজের পাশে। বাহ, আর খাবারও খুব টেস্টি। আমি মিষ্টি খাবো, এই জন্য মিষ্টি অর্ডার করলাম। তারপরে এই তো মুরগি, নান সবকিছু আছে। একটা হালকা নাস্তা, আমরা অনেক ভারী খাবার খেয়েই। কফি দেখো, কফি কি কালার, ব্ল্যাক কফি আর Cappuccino, পুরো ডিজাইন করা।
Cappuccino and black.
জান ভাইয়া, এর থেকে ভালো মুহূর্ত আর পরিবেশ কি হইতে পারে। আমরা এখন বাইরে এসে চিন্তা করলাম কফি খাবো। আবার আজান দিচ্ছে মাশাআল্লাহ। হ্যাঁ অনেক সুন্দর কালার। এই তোমরা কোথায়, কি আছে এখানে? আজান দিচ্ছে, এশারের আজান, আলহামদুলিল্লাহ। কি বলে মাছ, সুন্দর একটা পরিবেশ। আলহামদুলিল্লাহ। চলে আসলাম বিজয় সরণিতে। এখন আমরা পুরোনো থানা রোডে ঢুকতেছি। আমাদের ঘোরাফেরা প্রায় শেষের পর্যায়ে। এই কর্নারে বঙ্গভবনের একটা একটা কর্নার দেখা যাচ্ছে, বঙ্গভবন, আমাদের ঐতিহাসিক বঙ্গভবন।
Chandrima lake, Chandrima
এটা হচ্ছে চন্দ্রিমা উদ্যানের রোড। গরুও যাচ্ছে ঠিক।